বন্ধুরা, যতই দিন এগোচ্ছে ততই ছাদ বাগানে ব্যবহৃত নানান রকম ফার্টিলাইজার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সহ নানান রকম কেমিক্যাল সামগ্রীর দাম হয়ে উঠছে আকাশ ছোঁয়া। আমরা যারা সাধারণ বাগানি, যারা খুব অল্প পয়সার মধ্যে বাগান করা পছন্দ করি, তাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে আমাদের প্রত্যেকের ছাদ বাগান। শুধুমাত্র তাই নয়, এই কেমিক্যাল সামগ্রীগুলি আমরা দিনের পর দিন ব্যবহার করতে করতে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছের টবের মিডিয়ার উর্বরতা শক্তি কমে যাচ্ছে। আমরা ডেকে আনছি নানান রকম দুরারোগ্য ব্যাধিকে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই। তাই জৈবভাবে ঘরোয়া উপায় আমরা বিভিন্ন গাছের পরিচর্যা শিখব। আর আজকের এপিসোডে থাকবে কিভাবে একেবারে ঘরোয়া এবং সম্পূর্ণ অর্গানিকভাবে আপনারা আপনাদের ছাদ বাগান তথা বাড়ির উঠোনে জবা ফুলের চাষ করতে পারবেন। আজকে রইল তারই বেশ কিছু শর্টকাট টিপ। সম্পূর্ণ জৈব এবং ঘরোয়া উপায়ে এই জবা ফুলের A to Z পরিচর্যাকে আমি 10-10টা স্টেপে ভাগ করেছি। প্রথম স্টেপে রইল মাটি তৈরি। মনে রাখবেন, মাটি যদি ভালো করে আপনি তৈরি করতে পারেন, আপনার জবা ফুলের গাছ সবার চাইতে সেরা হয়ে একেবারে সামনের দিকে এগিয়ে যাবে। জবা গাছের মাটি তৈরি করতে গেলে আপনাকে 4 ভাগ মাটি এবং 4 ভাগ কম্পোস্ট সার আপনাকে নিতে হবে। এটা আপনি ভার্মি কম্পোস্ট নিতে পারেন, অথবা আপনি গোবর সার নিতে পারেন, অথবা আপনি পাতা পচা সার নিতে পারেন, অথবা আপনি কিচেন কম্পোস্ট, যেগুলো সবজির খোসা তৈরি করা, সেই সার আমরা নিতে পারেন। তার সাথে আমরা দেব 1 ভাগ বালি আর 1 ভাগ জৈব মিশ্র সার। জৈব মিশ্র সারটা কি করে বানাবো? 1 মুঠো সর্ষের খোল, 1 চামচ হাড়ের কুচি, 1 চামচ হাড়ের গুঁড়ো বা বোনডাস্ট, 1 চামচ খুরকুচি, খুর গবাদি পশুর পায়ের খুরকুচি 1 চামচ, 1 চামচ রক্তসার আর 1 মুঠো শিং চিলকা বা হর্ন ডাস্ট ভালো করে মিশিয়ে দেব। তার সাথে মেশাবো 1 চামচ নিমের খোল এবং অবশ্যই হাফ চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এই টোটাল মিশ্রণটা ভালো করে মিশিয়ে এখান থেকে আমরা 1 ভাগ মিশ্রণ তৈরি করে সেই মিশ্রণটা মাটির মধ্যে মিশিয়ে দেবো। বন্ধুরা, এটা মিশিয়ে দিয়ে একটু জল দিয়ে তারপরেই মাটিটাকে রেখে দেবো আমি প্রায় 10 থেকে 15 দিন। এই সারটা ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে গিয়ে তৈরি করবে জবা ফুল গাছের একটা ভীষণ সুন্দর অর্গানিক সয়েল মিক্সচার। সেই অর্গানিক মিক্সচারে যদি আপনারা জবা ফুলের গাছ লাগান, আপনার জবা গাছ সব থেকে ভালো হবে। আর এভাবে মাটি তৈরি করে আপনারা বাড়ির উঠোনেও গাছ লাগাবেন। বাড়ির উঠোনে যখন আপনি গাছ লাগাবেন তখন আপনি উঠোনের মাটিটাকে একটু ভালো করে গর্ত খুঁড়ে নিয়ে এক টবের মতো মাটি বার করে নিয়ে সেই এক টবের মাটিতে যেই মাটিটা তৈরি করলাম সেই মাটিটা দিয়ে তার মধ্যে আপনারা জবা গাছটা লাগাবেন। দেখবেন ইনিশিয়াল মোমেন্টে জবা গাছ সেই খাদ্য খেয়ে আস্তে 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 মাটিটা কিন্তু ধরে নেবে এবং আপনার জবা গাছে কিন্তু প্রচুর ফুল পাবেন আপনারা। 2 নম্বর টিপস, গাছ এবং টব নির্বাচন। নার্সারিতে গিয়ে জবা ফুল গাছে জবা ফুল হয়ে আছে এরকম বড় বড় জবা দেখে গাছ নির্বাচন করুন। গ্রাফটিংয়ের গাছ নির্বাচন করুন। একদম অপুষ্টিতে ভরা গাছ নেবেন না, রোগগ্রস্ত গাছ নেবেন না। একেবারে গ্রাফটিংয়ের গাছ ভালো দেখে সুন্দর বড় বড় জবা ফুল গাছ দেখে এবং সুন্দর পাতা দেখে সতেজ সবুজ গাছ আপনারা নিন, তাহলে কিন্তু আপনার জবা গাছে খুব ভালো জবা ফুল ফুটবে। টব নির্বাচনের ক্ষেত্রে বলি আমি, ছোট টব প্রথমে 8 ইঞ্চি টবে গাছ লাগান। তারপর জবা গাছ যেহেতু খুব বড় জায়গা পছন্দ করে, তারপর সেই গাছটা 1 থেকে 2 বছর কাটানোর পর যখন খুব ঝাঁকড়া হয়ে যাবে তখন সেই গাছটাকে আমরা দিয়ে দেবো একেবারে 12 ইঞ্চি টবে। তবেই কিন্তু আপনার গাছ খুব ভালোভাবে গ্রোথ নেবে। আর মাটির মধ্যে যখন আপনি গাছটা লাগাবেন বাড়ির উঠোনে, তখন একটু ফাঁকা জায়গা দেখে সেইখানে গাছটা লাগান, একদম কম জায়গার মধ্যে জবা গাছ লাগাবেন না। 3 নম্বর টিপসে আমরা আসবো। 3 নম্বর টিপস হচ্ছে জবা গাছের জন্য জবা গাছটাকে টবটাকে আমরা কোথায় রাখবো। মনে রাখবেন, যে কোনো রকম দেশীয় জবা, আমাদের ভারতবর্ষে এই জবাগুলো হয়, যেমন ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি বা তারামা জবা বা যে কোনো রকম জবা, দেশীয় জবা, সেগুলো কিন্তু খুব রোদ্দুর ভালোবাসে। তাই জবা গাছের টবকে একেবারে রোদ্রের মধ্যে রাখুন। প্রখর সূর্যালোকে জবা গাছ কিন্তু খুব ভালো ফুল দেয়। আর বিদেশি জবা যদি চাষ করেন, যেমন তাইওয়ান বা অস্ট্রেলিয়া বা আমেরিকান জবা, এইগুলোতে কিন্তু গরমকালে একেবারে ছায়ায় রাখতে হবে আর শীতকালে রোদ্দুরে রাখতে হবে। প্রচণ্ড সূর্যালোকে যত রাখতে পারবেন জবা গাছ কিন্তু দেশি জবার ক্ষেত্রে জবা গাছ প্রচুর ফুল দেবে বন্ধুরা। তাই যাদের বাড়িতে 6 থেকে 7 ঘন্টা রোদ্দুর পড়ে তারা সেই জায়গাটাতে জবা গাছটা রাখুন, আপনার জবা গাছ খুব ভালো হবে। 4 নম্বর টিপস, ওয়াটার ম্যানেজমেন্ট বা জবা গাছে কিভাবে আমরা জল দেব। মনে রাখবেন, জবা গাছটা ভালো করতে গেলে আপনাকে ড্রেনেজ সিস্টেমটার উপর টবের জোর দিতে হবে এবং ওয়াটার ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। বর্ষাকালে জবা গাছের টবের মধ্যে যদি জল জমে থাকে তাহলে কিন্তু জবা গাছটা শেকড় পচে যাবে, নষ্ট হবে গাছ। আর অতিরিক্ত জল দিয়ে ফেললে জবা গাছ কিন্তু নষ্ট হয়। তাই মাটি শুকিয়ে গেলে তবেই কিন্তু জবা গাছের জল দেবেন। চেষ্টা করবেন জবা গাছের মাটিটাকে একদম ঝুরঝুরে করে রাখার, তাহলেই জবা গাছে কিন্তু আপনার খুব ভালো ফুল হবে বন্ধুরা। শীতকালে একদম জবা গাছের মধ্যে কম জল দিতে হবে, তবেই জবা গাছ খুব ভালো ফুল দেবে। 5 নম্বর টিপসে আমরা সম্পূর্ণ জৈবভাবে জবা গাছে কি খাবার দেব সেটা আমরা শিখব বন্ধুরা। একটু আগে যেই মিক্সড ফার্টিলাইজারটা বানানো শিখিয়েছি আপনাদেরকে, সেই ফার্টিলাইজারটা ভালো করে বানিয়ে নিন। সেই কম্পোস্ট সারটা আমরা একটু রোদ্দুরে শুকিয়ে একটা বয়মের মধ্যে ভরে রাখবো। এই কম্পোস্ট সার থেকে আমরা 2 চামচ করে সার হ্যাঁ, 2 চামচ করে সার প্রত্যেক সপ্তাহে জবা ফুল গাছে অ্যাড করব এবং তার সঙ্গে আমরা মিশিয়ে দেব 4টে কলার খোসা, ভালো করে গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দেব। আর কলার খোসা না দিয়ে আপনারা 1 চামচ বায়ো পটাশও দিতে পারেন। জবা গাছ পটাশ সার খুব পছন্দ করে, তাই 1 চামচ বায়ো পটাশ এই কলার খোসার পরিবর্তে মেশাতে পারেন। মেশালেই একটা সুন্দর ফার্টিলাইজার আপনার তৈরি হয়ে যাবে। এটা দিতে পারলেই আপনার জবা গাছ সারা বছর ধরে প্রচুর ফুল দেবে। আর যারা লিকুইড সার ভালোবাসেন তারা একটা লিকুইড একটা ফার্টিলাইজার তৈরি করে ফেলুন। 1 লিটার আমরা জল নেব, সেই 1 লিটার জলের মধ্যে আমরা দিয়ে দেব 1 চামচ সর্ষের খোলের গুঁড়ো, আর দিয়ে দেব একটা শশার খোসা, 4টে কলার খোসা, একটা লেবুর খোসা, একটা আলুর খোসা এবং পেঁয়াজের যে পিলসগুলো, অনিয়ন পিলস, সেই পেঁয়াজের খোসাগুলো দিয়ে দেবো। এবং তার সঙ্গে আমরা দেব 1 চামচ চা, মানে যেই চা আমরা চা করে খাওয়ার পর যেই চা থাকে আমাদের, সেই 1 চামচ চা আমরা ওর মধ্যে দিয়ে দেবো। আর এর সাথে আপনারা কলার খোসার পরিবর্তে আপনারা কিন্তু 1 চামচ বায়ো পটাশও অ্যাড করতে পারেন, ঠিক আছে? এই ফার্টিলাইজার ছেঁকে নিয়ে তার সঙ্গে আরও 1 লিটার জল মিশিয়ে সেই জলটা প্রত্যেকটা জবা গাছে দিয়ে দিন। আপনার জবা গাছ কিন্তু কথা বলবে, ভীষণ সুন্দর হবে বন্ধুরা, কথা দিলাম। 6 নম্বর টিপসে হচ্ছে ফাঙ্গিসাইড বা জবা গাছের মধ্যে কি কি রোগ হয় তার দমন আমরা কি করে করব সম্পূর্ণ জৈব উপায়ে। মনে রাখবেন, জবা গাছে ফাঙ্গাসের আক্রমণ প্রচুর বেশি হয়, আর তার জন্য জবা গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি থমকে যায়, গাছ একটুও বাড়ে না, ফুল আসতে চায় না। আর এই ফাঙ্গাসের দমন করার জন্য জবা গাছকে আমরা দিয়ে দেবো একটা দারুণ একটা কম দামে কিন্তু খুব সুন্দর একটা কার্যকরী ফাঙ্গিসাইড, ডিসপিরিন ট্যাবলেট। এই দেখুন, ঔষধের দোকানে পেয়ে যাবেন। 300 মিলিগ্রামের এই ডিসপ্রিন ট্যাবলেটের দাম নেবে মাত্র 50 থেকে 40 পয়সা দাম। একটা পাতার দাম নেবে হয়তো 5 টাকা কি 4 টাকা। এই ডিসপ্রিন ট্যাবলেট 4 লিটার জলে একটা ট্যাবলেট দিয়ে ভালো করে মিশিয়ে এই জলটাকে গাছে স্প্রে করতে পারলে সপ্তাহে একদিন আপনার জবা গাছের মধ্যে ফাঙ্গাস যেমন চলে যাবে, তেমনি ব্যাকটেরিয়া চলে যাবে, তেমনি এর মধ্যে আছে সিলাসিলিক অ্যাসিড, যেটা জবা গাছের পাতা হলুদ হতে দেবে না, যেটা জবা গাছের বৃদ্ধিকে কিন্তু একদম ত্বরান্বিত করবে। তাই এভাবে আপনারা একটা ডিসপ্রিন ট্যাবলেট দিয়ে জবা গাছের ফাঙ্গাস দূর করে ফেলতে পারেন, জবা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে পারেন। আর লিবিস কোম্পানির একটা ফাঙ্গিসাইড আপনাদেরকে বলে দিচ্ছি, এই ফাঙ্গিসাইড আপনারা অবশ্যই জবা গাছে স্প্রে করবেন, তাহলে জবা গাছের মধ্যে পাতা হলুদ হবে না, বৃদ্ধি থমকে যাবে না, গাছ ঝিমিয়ে পড়বে না, গাছ কিন্তু খুব ভালো গ্রোথ নেবে। ঠিক আছে? কি ফাঙ্গিসাইড? THUNDER, thunder. এই থান্ডার ফাঙ্গিসাইড আপনারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক 10 দিনে একবার করে জবা গাছে স্প্রে করে দিন। দেখবেন আপনার জবা গাছ কিন্তু কথা বলছে, কোনো রকম কোনো রোগের কিন্তু আক্রমণ হবে না। আর 15 দিনে একবার অবশ্যই আইসক্রিম চামচের 1 চামচ ট্রাইকোডার্মা ভিরিডি জবা গাছের মাটির মধ্যে দিয়ে দিন। 15 দিনে একবার আপনার মাটির মধ্যে কোনো ফাঙ্গাস আক্রমণ হবে না বন্ধুরা, কথা দিলাম।
7 নম্বর টিপসে আমরা জবা গাছের পোকার দমন কি করে করব জৈবভাবে সেটা শিখব। বানিয়ে ফেলুন জবা গাছের জন্য একটা স্ট্রং পেস্টিসাইড। কি থাকবে তাতে? আপনাদের নিম গাছ থেকে যদি নিম পাতা থাকে তাহলে 2-3 মুঠো নিম পাতা 1 লিটার জলের মধ্যে দিয়ে দিন, দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে সেই জলটাকে ঠান্ডা করুন। এইবার সেই জলের সাথে আমরা দিয়ে দেব 1 চামচ খাবার সোডা, দিয়ে দেব আমরা 1 চামচ লঙ্কার গুঁড়ো, একটা গোটা পেঁয়াজ এবং একটা গোটা রসুন ভালো করে বেটে তার মধ্যে আমরা দিয়ে দেব এবং এর মধ্যে আমরা দেব 1 চামচ লিকুইড সাবান বা শ্যাম্পু। ভালো করে আমরা এটাকে গুলে নেব বন্ধুরা। গুলে নেবার পর এইবার এই মিশ্রণটা আমরা গাছে প্রয়োগ করব। যাদের নিম পাতা বাড়িতে নেই তারা কিন্তু খুব স্ট্রং নিম অয়েল 2 ml যোগ করতে পারেন এই মিশ্রণের মধ্যে, ঠিক আছে? এইবার যে মিশ্রণটা তৈরি হবে এই মিশ্রণটার মধ্যে আরও 500 ml জল মিশিয়ে দিয়ে একটা যে লিকুইড এই পেস্টিসাইড তৈরি হবে, এই পেস্টিসাইডটা আপনারা জবা গাছে স্প্রে করতে পারলে জবা গাছের থেকে কিন্তু কোনো মিলিবাগ লাগবে না, জবা গাছের মধ্যে অ্যাপিডস, থ্রিপস কিচ্ছু হবে না। আপনারা অনায়াসে এই পেস্টিসাইড ইউজ করে জবা গাছকে ভালো রাখতে পারবেন। আর যাদের কাছে এতটা সময় নেই তারা 10,000 ppm এর নিম অয়েল, ত্রিশূল নিম বা যে কোনো নিম অয়েল আপনারা 2 ml 1 litre জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে জবা গাছে স্প্রে করবেন। আর পরবর্তী সপ্তাহে আপনারা স্প্রে করবেন সুপার সোনাটা, 1 ml 1 litre জলে গুলে জবা গাছে স্প্রে করবেন। দেখবেন আপনার জবা গাছ ভীষণ ভালো থাকছে, ঠিক আছে? আর যারা কম্পিটিশন লেভেলে জবা গাছ করেন তাদের জন্য বলে দিচ্ছি, প্রহরী পেস্টিসাইড লিবিক্স কোম্পানির, সেটা আপনারা 1 ml 3 litre জলে গুলে ভালো করে জবা গাছের মধ্যে স্প্রে করবেন 15 দিনে একবার, তাহলে কিন্তু আপনার জবা গাছ খুব ভালো থাকবে বন্ধুরা। চলে আসবো 8 নাম্বার টিপসে, নাম্বার 8। এই টিপসে আমরা জবা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট দেব। মনে রাখবেন জবা গাছের কুড়ি ঝরে যায় বা পাতা হলুদ হয়ে যায়। এই পাতা হলুদ হওয়া বা কুড়ি ঝরা এটা হয় জবা গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে। আমরা সম্পূর্ণ জৈব মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে আমরা বানিয়ে নেব একটা সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ তরল সার। কি থাকবে তাতে? 1 লিটার জল নেবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন 1.5 ml Biovita X, আর তার সঙ্গে নেবেন আপনারা 5 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিয়ে প্রত্যেক 10 দিনে একবার করে যদি আপনারা জবা গাছে দিতে পারেন, আপনার জবা গাছের কোনো পাতা হলুদ হবে না, আপনার জবা গাছে কোনো কুড়ি ঝরবে না, একদম জবা গাছটা ফ্রেশ হয়ে এই রকম প্রচুর ফুল কিন্তু আপনি রোজ পাবেন। আমি রাজু ভাই কথা দিলাম। চলে আসবো 9 নম্বর শর্টকাট টিপসে। এই 9 নম্বর টিপসে জবা গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য এমন একটা হরমোনের ব্যবহার শিখবো যেটা দিতে পারলেই জবা গাছে প্রচুর ফুল আপনি সারা বছর ধরে পাবেন। হ্যাঁ বন্ধুরা, বুস্টার 2। বুস্টার 2 এক ফোঁটা 1 লিটার জলে গুলে জবা গাছে স্প্রে করুন অন্তত মাসে একবার করে, তাহলেই কিন্তু জবা গাছ বুস্ট আপ হয়ে প্রচুর ফুল দেবে। এটা করে দেখুন, জৈবভাবে আপনার জবা গাছ কথা বলবে। 10 নম্বর টিপসে আমরা শিখব এমন কিছু ছোটোখাটো টিপস যেগুলো করতে পারলে জবা গাছে সারা বছর ধরে শুধুমাত্র শীতকাল বাদ দিয়ে প্রচুর ফুল পাবেন। তার জন্য জবা গাছকে সঠিক সময় রিপোর্ট করতে হবে এবং প্রুনিং করতে হবে। যখন জবা গাছ ছোট টবে থাকবে তখন সেটাকে বড় টবে দিয়ে দিতে হবে আপনাকে সঠিক সময়, তাহলেই জবা গাছ প্রচুর পুষ্টি পাবে। আর জবা গাছকে প্রুনিং করতে হবে ফেব্রুয়ারি মাসে গিয়ে। ফেব্রুয়ারি মাসে ঠিক শুরুতেই জবা গাছের মাটির মধ্যে প্রচুর যে জৈব খাবারটা আমরা বলেছি সেটা দুমুঠো দিয়ে ভালো করে মাটিটাকে খুশে দিয়ে সেই খাবারটা দেওয়ার ঠিক এক সপ্তাহ পর জবা গাছের ডালগুলো ভালো করে প্রুনিং করে ফেলতে হবে। এটা করতে পারলেই জবা গাছে কিন্তু আবার নতুন উদ্যমে কচি কচি ডাল বেরোবে, জবা গাছ কিন্তু সুন্দরভাবে আবার চেহারা নেবে। আর জবা গাছ যেহেতু ছোট জায়গা পছন্দ করতে পারে না, তাই বড় টবে জবা গাছকে কিন্তু আপনার দিয়ে দিতে হবে। এটা দিতে হবে ফেব্রুয়ারি মাসে। জবা গাছকে সর্বদাই রোদ্দুরে রাখতে হবে আর সপ্তাহে দুদিন করে অন্তত জল দিয়ে ভালো করে স্নান করে দিতে হবে, ঠান্ডা জল দিয়ে। এগুলো করতে পারলেই আপনার জবা গাছ জৈব উপায়ে হয়ে উঠবে সব্বার চাইতে সেরা। পরবর্তী এপিসোডে আমরা আরও একটা কোনো গাছ, ফলের গাছ বা ফুলের গাছের এই রকম জৈব উপায়ে পরিচর্যা শিখব। কেমন লাগছে এই সম্পূর্ণ জৈব উপায়ে পরিচর্যা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কোন গাছের জৈব পরিচর্যার ভিডিও করলে আপনাদের ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মনে রাখবেন, Sadher Chhad Bagan সব সময় আপনাদের সঙ্গে রয়েছে। তাই এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এবং জৈবভাবে ছাদ বাগানের নানা ফল, ফুল এবং সবজি গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।